labubu বাইরে আছে।
আমি
labubu labubu.
না
Hello guys, গাছ আছে হ্যালো গাইস, labubu বাইরে আছে।
আমি জল খাবে লড়কে না
হ্যাঁ, labubu বাইরে আছে।
হ্যাঁ,
কত বড় labubu আছে সোনা।
গিফট আছে তুই কি করবি যাও আর গিফট গিফট কি করবে দেখলি না এখানে এখানে
মা গে মা, তো বাইরে labubu আছে তো কেন তুমি যাবা? ধরে নিবে labubu।
ঘরে ভূত আছে,
হ্যাঁ হ্যাঁ
গিফট নিয়ে হাত এখান টিপবো তো কি
দাঁড়াতে পারছি গাইস।
হ্যাঁ, ডর পাচ্ছে গাইস।
বাইরে হবে একটা ফুল বানাবে, ঠিক আছে?
আর যাবা তুমি?
না
আর যাবে না।
সুন্দর একটা ফুল।
না,
labubu নিবে?
হ্যাঁ
labubu নিবা তুমি?
আমি তো জিতে
labubu দিয়েছেন,
টিপছি।
এটা কি সোনা?
labubu নিয়ে যাইবি স্কুল।
হ্যাঁ, স্কুল যাবে। labubu দেখে নিয়েছে চাংড়া।
হ্যাঁ,
কত বড় labubu সোনা।
কাটতে বেলাতে
কেক পাইবি না, কেক পাই সব লাস্টে।
মা গে মা, চাংড়া।
লাও লাও
labubu labubu এমন
এ এই তুই labubu গান শোনা তো,
লাবু লাবু বু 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 লাবু।
শোনা শোনা
আমি পারবো না। চলো মনে কি গিফট
শোনাও তুমি।
আমি আমি শুনতে
পাচ্ছে, মনে কি গিফট পাচ্ছে। গাইস মনে জিতে গেল গেমে।
labubu labubu
guys আমরা দুজনে জিতে গেলাম গেমে। আমি একটা
বলে দিতাম।
Bye bye.
তুমি গাড়িটা পেয়েছিলাম না।
হ্যালো গাইস,
আমি আমি টিপবো টুট এখানে কেন যখন
পানি আছেন।
পানি নিয়ে আসবো।
টিপতে না তখন
হ্যাঁ,
ওকে
এটা একটা পান বহুত
ওকে, পানি নিয়ে আসছি আমার রাজা বেটার জন্য। পানি খাবে আমার চাংড়া।
আমার জন্য ঝুল আছে,
হ্যাঁ,
জ্বলবে। তুমি বল জ্বালাবো, তুমি বলটা
এখানে ঝুল আছে,
কি নিয়ে আসবো?
মুতইবা তো রাইতরে বলটা জ্বালিয়ে
ঝুল।
জুস।
ঘুমাবা।
জুস খেতে হয় না রাত্রির টাইমে।
এই যে জুস।
হ্যাঁ, জুস খাও।
আমি তোমার নেবে, আমি সুন্দর
কুত্তা কুত্তা
খারাপ ই
কি সোনা?
তা
একটা ভালো তো দিয়েছে।
খট্টা।
হুম
ও জুস খট্টা লাগলো।
গিফট দিল
হুম
ওকে ওকে,
না, একটা ভিতরে আর একটা গিফট আছে।
কুত্তা খাত্তার পিছি
আমি টিপ দিব
পিসিন খাট্টাও পিসিন। আমার আমার বুড়া বেটা এটা। কি বেটা?
লাইক করে সাবস্ক্রাইব
দুইটা না একটা ভিতরে আরো একটা ছোট্ট গিফট আছে। ছোট্ট আরো একটা গিফট আছে,
আমার পাঁচশো বছরের বুড়া বেটা। কি এটা?
টিপ টিপ চল।
দেখুন বল
ও বল দেখা।
এই যে সুন্দর লাগছে গাছ।
গিফট।
হ্যালো গার্ডেনে গাছ আছে দুটাতে।
ও গাছ আছে।
হ্যাঁ,
ঠিকই তো, ঠিকই তো, গাছ আছে, গাছ আছে, ঠিকই তো, ঠিকই তো।
ভূতে বল
ঘুরছে, ঘুরছে বল।
এটা তুই পাই এবার।
আমি ভাবো তুমি
এবার তুমি
হ্যাঁ, মারবা।
তুমি মারবো।
ঠিক না জিতলো কি যাত্রাই
ও বলকে মারতে লাগলো। ভাগছিস?
তুই ভাবছিস, তুই তুই ভাবছিস, তুই তুই দূরে ভাবছিস।
বলগুলো ভাগছে কেন? মারছে বলগুলাকে না? হুম, ভাগছে, দূরে ভাগছে।
এই যে
এ মেরে দিল, মেরে দিল, বলো মেরে দিলাম।
এই যে আগলা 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 আগলা
আমি হাত দিয়ে রোদা।
ভাগবো না।